এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির রড খাড়া করা হয়েছে। আর এই সিঁড়িটা হচ্ছে আপনার একটি বিল্ডিং এর প্রথম সিঁড়ি। যখন আমরা সিঁড়ি একটি বিল্ডিং এর স্টার্ট করতে যাই, তো এটাই হচ্ছে সেই সিঁড়ি এবং প্রথম সিঁড়ি। আর এটা হচ্ছে আমাদের গ্রেড বিম। এই গ্রেড বিমের উপরে দেখছেন সিঁড়ির রডগুলো রাখা আছে এই যে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আমাদের যে শাটারিং করা হয়েছে, এটা কিন্তু ওয়াটার ট্যাঙ্কি। তো এই ওয়াটার ট্যাঙ্কির উপরে কিন্তু এই সিঁড়িটার কাজ করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই সিঁড়ির রডগুলো আমরা ড্রয়িং দেখে কিভাবে রাখবো এবং মাপজোকগুলো কিভাবে দেব, সেই জিনিসটাই কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে ড্রয়িং বুঝে কিভাবে এই রডগুলো রাখতে হবে এবং মাপজোকগুলো কিভাবে সঠিক দিবেন সেটাই আমি দেখাবো। তো চলুন আমরা দেরি না করে আমাদের মূল ভিডিও যেটা সেটা শুরু করি। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং। তো আমরা আসলে প্রথমে দেখবো হচ্ছে ড্রয়িংটা, যে সিঁড়িটার যে মাপগুলো আছে সেই মাপগুলো কত ইঞ্চি আছে, সিঁড়িটা টোটাল কত দূর এবং সিঁড়ির ডিটেলস কি জিনিস সেটা কিন্তু আমরা আগে সিঁড়ির ড্রয়িংটা দেখব। এরপরে আমরা দেখব যে আসলে আমরা কিভাবে এই মাপগুলো বের করব সেই জিনিসটা। এটা হচ্ছে আমাদের সিঁড়ির ড্রয়িং, দেখতে পাচ্ছেন এটা, এটাই কিন্তু মূল আমাদের সিঁড়ি। এখানে আমাদের সমস্ত মাপগুলো আছে। আর এখানে দেখুন এগুলো হচ্ছে আমাদের রডের অপশন। তো এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপ সাইড। এই আপ, এই আপ হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে আপ। এখান থেকে আমাদের সিঁড়িটা শুরু, এখান থেকে কিন্তু এই সিঁড়িটা ওখানে ল্যান্ডিং এ উঠবে এখানে। তো এখানে যে চৌকিটা আছে দেখুন, চৌকিটা কিন্তু এখানে চার ফিট দেখানো হয়েছে। চৌকিটা প্রথম যে চৌকি সেটা হচ্ছে এটা, আর এই চৌকিটা কিন্তু এখানে চার ফিট দেখানো আছে ড্রয়িং এ। এরপরে এখানে যে সিঁড়ির ধাপগুলো আছে দেখুন, এখানে মোট এই দশ ইঞ্চি যে লেখাগুলো আছে এগুলো গুনলে কিন্তু এখানে নব্বই ইঞ্চি হচ্ছে। তাহলে এই চার ফিট আগে বাদ দিতে হবে আমাদের, এরপরে কিন্তু এই নব্বই ইঞ্চি জায়গা বাদ দিতে হবে। এরপর এখানকার যে চৌকিটা দেখুন, আমাদের ল্যান্ডিং এর চৌকিটা তিন ফিট ছয় ইঞ্চি এবং এই যে পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, এই মাপটা কিন্তু এই পাঁচ ইঞ্চি গাঁথনি বাদে এই তিন ফিট ছয় ইঞ্চি। যখন আমরা ল্যান্ডিং করতে যাব তখন কিন্তু এই পাঁচ ইঞ্চি আমাদের এই তিন ফিট ছয় ইঞ্চির সঙ্গে যোগ করে নিতে হবে। তো এখন এই মাপগুলোর বিষয় হচ্ছে, আবার দেখুন এখানে একটা লেখা আছে তিন ফিট সাত ইঞ্চি। এই তিন ফিট সাত ইঞ্চি হচ্ছে আপনার এই যে কলমটা দেখতে পাচ্ছেন, এই যে এই কলম, এই কলমের কিন্তু আউট ফ্ল্যাশ গাঁথনিটা আছে, এটা পাঁচ ইঞ্চি গাঁথনি। এই পাঁচ ইঞ্চি গাঁথনি বাদ দিয়ে এখানে কিন্তু রাখা আছে তিন ফিট সাত ইঞ্চি। তিন ফিট সাত ইঞ্চি রাখার পরে কিন্তু প্রথম ধাপটা উঠবে। তা আমরা যখন এই রডগুলো খাড়া করতে যাব তখন কিন্তু আমাদের অবশ্যই এই মাপগুলো খুব ভালোভাবে ফলো করতে হবে। তো এখন আসুন বিষয়টা হচ্ছে এই মাপগুলো আমরা কিভাবে নেব। তো এখানে দেখুন এই যে কলমের ভিতরে যে পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, তো আমাদের কিন্তু এখানে কোনো গাঁথনি নাই। তো আমরা যখন মাপটা নেব তখন কিন্তু অবশ্যই এই পাঁচ ইঞ্চি সহ মাপ নেব। তাহলে এখানে দেখুন আমাদের তিন ফিট সাত ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি মিলে টোটাল চার ফিট। চার ফিট থাকার পরে কিন্তু প্রথম এই ধাপটা, তা আমরা যখন এই রডগুলো রাখবো তখন কিন্তু যদি এই চার ফিট বাদ দিয়ে রাখি তাহলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে আমি আপনাদের দেখাই জিনিসটা।
তো এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দাগটা, এই দাগটা হচ্ছে আমাদের তিন ফিট সাত ইঞ্চির এই দাগটা, এটা এই দাগটা। আর আমরা দেখুন রডটা কিন্তু আরো ছয় সাত ইঞ্চি ভিতরে নিয়ে গেছি। এই রডটা, এই রডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাড়া রড, এটা নিয়ে গেছি। আমাদের যেটা অরিজিনাল মাপ কিন্তু আমাদের এই জায়গায় যে চার ফিট, ওই গাঁথনির যে সোয়া পাঁচ ইঞ্চি যে চার ফিট এই পর্যন্ত। তো আমরা এই রডটা কিন্তু এর থেকে আরো ছয় সাত ইঞ্চি বাইরে নিয়ে গেছি। এরপরে যখন আমাদের এক্সট্রা টপ রডগুলো খাড়া হবে সেক্ষেত্রে যে এখানে দেখুন একটা ডাসা দিছি আমি, এটা তিন ইঞ্চি, এই মেন রডের থেকে তিন ইঞ্চি ভিতরে আমাদের এক্সট্রা টপটা থাকবে। সেক্ষেত্রে আমি যদি টপটা এই জায়গায় খাড়া করি তাও কিন্তু আমাদের প্রথম যে সঠিক যে মাপের দাগটা ওখান থেকে কিন্তু আমাদের দুই তিন ইঞ্চি ভিতরে থাকবে এক্সট্রা টপটা। তো এই হচ্ছে আমাদের মূল যে বিষয় রড খাড়া করার। আরেকটা জিনিস আছে, আমরা যেটা ওখানে দেখলাম চার ফিট, সেই চার ফিট বাদ দিয়ে আসার পরে আমাদের আসতে হবে যে নব্বই ইঞ্চি জায়গা দেখছি সেই জায়গাটা। তা আমাদের দেখুন এখানে যে নব্বই ইঞ্চি, এই যে যে চকের দাগটা, এটা হচ্ছে নব্বই ইঞ্চি। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং এর প্রথম ধাপ, যেটা আমি আপনাদের ড্রয়িং এ দেখাইছিলাম। এটা হচ্ছে ল্যান্ডিং এর প্রথম ধাপ। কিন্তু আমরা যখন শাটারিং করতে যাব তখন কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে বারো ইঞ্চি আরো ভিতরে স্লোপ নিতে হবে। তো এই সমস্ত মাপজোকগুলো কিন্তু অবশ্যই খুব সিরিয়াসলি দেখে আপনারা এই রডগুলো খাড়া করবেন। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ড্রয়িং থেকে কিভাবে সিঁড়ির রডগুলো খাড়া করবেন। যদি ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।